তো হে গাইস, সকালবেলা আমি আমার বাড়ির সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু একটা খেতে খেতে ব্লগটাকে স্টার্ট করলাম। আর আমার ভাই এদিকে সকাল সকাল তার কেটিএমটাকে বের করে নিল, কারণ সে একটু রাইডিংয়ে বেরোবে মনে হয়। তো যাই হোক, তারপর আমি চলে গেলাম আমার বিছানাতে, কারণ ঘুমাতে আসিনি। আসলে আমার একটা মিনি ব্লগ এখানে বসে বসে এডিটিং করতে হবে। আসলে এটা একটা ছোট্টখাটো রুম, আমি সবসময় এখানে একাই থাকি, মানে এখানে আমার সব ভিডিও এডিটিং করি। আর এই যে এখানে একটা ইউটিউব লোগো আছে, আর এদিকে একটা ইনস্টাগ্রাম লোগো, এগুলো আমি এঁকেছি। যাই হোক, ওসব কথা বাদ দিলাম। এখন 7টা বেজে গিয়েছে, আমাকে আমার ভিডিওটা এডিটিং করতে হবে। তো গাইস, আমার কিছু খাই খাই মনে হচ্ছিল, কিন্তু কি খাবো, খাওয়ার মতো সেরকম কিছুই পাচ্ছিলাম না। আর তখন চোখে ঠেকলো কয়টা খেজুর। তো গাইস, খেজুর পানি অনেক কিছুই তো খেলাম, এবার তো একটু রাস্তা দিকে যাওয়ার দরকার। তাই আমি গুটি গুটি পায়ে হাঁটতে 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 চলে গেলাম রাস্তার সাইডে। আর রাস্তায় এসে দেখছি মানে কেউই নেই, রাস্তার মাঝে আমি একা দাঁড়িয়ে আছি। রাস্তার এই সাইড ওই সাইড সব সাইড ফাঁকা। তাই আমি একা একা কী করবো, কিছুক্ষণ সময় কাটানোর পর আবার হাঁটতে হাঁটতে চলে এলাম আমি আমাদের ঘরে।
তো গাইস, এত গরম লাগছে কি বলবো, কিছু বলার না। তাই এখন আমি ফ্যান চালিয়ে হালকা করে রেস্ট করব।
তো গাইস, তারপর কিছুক্ষণ রেস্ট করার পর, মানে কিছুক্ষণ আরাম করার পর সময় হয়ে গেল অনেক, মানে 11টা বাজতে আর 15 মিনিট দেরি। তো যাই হোক, মা এদিকে খাবারও নিয়ে চলে এলো, মানে শুধু আমার জন্য না, মা আব্বা সবাই একসঙ্গে আমরা খাবো। তো বেশি না আমাকে এখন খাবারগুলো খাওয়া যাক। তো গাইস, তার কিছুক্ষণ পরে থেকে ভাই কোথা থেকে কটা আম কুড়িয়ে এনেছে, আর সেই আমগুলো নুন লঙ্কা দিয়ে খাচ্ছিল, তাই আমারও খেতে মন চাইলো। হ্যাঁ, আম তো খেলাম, কিন্তু এরকম আম ভাই আমি জীবনে কোনোদিনও খাই, মানে এই আম তুমি একবার খেলে আর জীবনে কোনোদিন খেতেই চাইবে না।
এ ভাই, তোর আম তো খা, আমি খাবো না। নামাজ পড়তে হবে নাকি?
তো গাইস, তার কিছুক্ষণ পরে আবার গোসল করতে যাওয়ার জন্য আমাকে একজন ডাকতে এলো, আর নামাজ পড়তে যাওয়ার জন্য ভাইকে একজন ডাকতে এলো।
হ্যালো গাইস, সকালে কোনো গাইস
আরো পচা ডেরেনে গা ধুতে যাচ্ছি।
না।
হ্যালো গাইস,
মারামারি করে নিলে
হ্যালো গাইস, আজকে সিরাজ ভাই আর আমি নামাজ পড়তে যাচ্ছি।
বটে বটে বটে।
ডিস্টার্ব করছে কিনা দিকে, যা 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 যা।
তো গাইস তার কিছুক্ষণ পরে আবার আমি গোসল করে বাড়িতে চলে এলাম। আর মনে হচ্ছে আবার একবার গোসল করতে হবে, কারণ বাইরে এত রোদ এত রোদ, মানে কি বলবো, আর মাটিতে পুরো গরম হয়ে গেছে, মানে পায়ে দিতে পারছি না ঠিকভাবে। তো যাই হোক, আমাকে এবার যেতে হবে নামাজ পড়তে, তাই আমি আবার পাঞ্জাবি টাঞ্জাবি লাগিয়ে নিলাম। তো গাইস আমি কিন্তু কিছুক্ষণ আগে নামাজ পড়ে চলে এসেছি, আর তোমাদেরকে তো দেখালাম কত রোদ কত গরম, আর এখন আকাশে পুরো মেঘ জমে গেছে। তো গাইস তখনই আমার ভাই কুরকুরে খেতে খেতে আমার দিকে আসছিল, তো তাকে পটিয়ে পাটিয়ে কয়টা খেয়ে নিলাম। হ্যাঁ হ্যাঁ এগুলো তো খাচ্ছে, আবার কয়টা খেতে হবে আরেকবার।
দে আরেকটা দে, একটা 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 বললাম বলে একটাকে অতগুলো আছে, দে দে আর একটা দেখে যাবো আমি, দে দে না, একবার একবার দাঁড়া, চাপি দাঁড়া, কোনটি দিয়ে আছিস?
আর না।
তো গাইস বিকেলবেলার ওয়েদারটা কিন্তু বেশ সুন্দর রকম হয়ে গিয়েছিল। আর আমার সৌভাগ্য যে আমার বাড়ির সামনে আজকে আইপিএল ম্যাচ হচ্ছিল। হ্যাঁ আইপিএল ম্যাচ হচ্ছে ঠিক আছে, কিন্তু তোমাদের মাথায় প্রশ্ন থাকবে কার সাথে কার। আসলে আইপিএল ম্যাচটা হচ্ছে চাচার ভার্সেস ভাইপো।
আগা তিনটে, এই চাপ লে লে আ দে, ছি ছি ছি, কে হাসাচ্ছে? আমি হাসাইনি কাকা। দুটো, আ ছি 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 ছি, ভেঙে গেলে আর আবার কেন দেবে ভাঙ, ঠিক আছে কাকা, আর দুটো
কেঁদে গেলে হবে।
এবার ঠিক আছে।
তো গাইস তোমরা তো অনেকক্ষণ ধরে অনেক রকম খেলা দেখলে। হ্যাঁ হ্যাঁ এবার নামছে alamin Lifestyle, দেখো দেখো।
ব্লগটা হচ্ছে মানে আমি আছি আমার বড়দির বাড়িতে, মানে গ্রামে আমার একটা দিদি আছে, তো সেই দিদির বাড়িতে আছে, দিদির বাড়িতে আছি। আর মানে ছোট দিকে বড়দির বাড়িতে আজকে কি বলে হ্যাঁ, বড়দির বাড়ি থেকে ছোটদিকে আজকে আইবুড়ো ভাত, হ্যাঁ আইবুড়ো ভাত খাওয়ানো হবে। হ্যাঁ, তাই হালকা পাতলা করে ভাবলাম একটা ভিডিও বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দিই, কারণ ঘরের মধ্যে তোমার একটা ইউটিউবার থাকতে ভিডিও যদি না বানানো হয় একটু অন্যরকম হয়ে যাবে না, তাই ভিডিওটা বানিয়ে দিলাম। তো যাই হোক, স্টার্ট করতে হবে। তাহলে সাজাও সাজাও ভিডিওটা করতে হবে ভালো করে। আরে সে ধুকি পিঠের মতন যেটা দেখালি ছবিতে, ওইটা করবে না, ওইটাই নাকি ভালো করে করবে যেন না ভেঙে যায়।
दिल के बदले सनम तिनक तिन ताना तिन ताना दर्द दिल ने चुके बजाना बजाना तिनक तिन नाचूं मैं गाए दिल झूमे जमाना।
आपके प्यार में हम संवरने लगे, देख के आपको हम निखरने लगे। हाँ, प्यार मेरा पहला पहला प्यार है।
আর গাইস তোমরা একটা জিনিস দেখবে? হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখাবো। এই যে কাজ করার নাম করে নিজে সব চেটে পুটে শেষ করে দিল।
ও দশটা খানটা সেই আছে, সেই এটা বসবে নাহলে হবে না ভালো। হ্যাঁ ওইধারটা তোকে বসা, তাহলে এগুলো জিনিসগুলো টেনে নে এদিকে। তো হে গাইস, কি কি আছে এখন দেখাবো নাকি? ভাত দেখতে পাচ্ছ, ভাত, একটা চেরি ফল, একটা কাঁচা লঙ্কা, আধখানা কাগজি, কাঁচা কলা ভাজা, ইলিশ, কি যাই হোক মাছ বটে দুটো, বেগুন ভাজা, আমাদের সাইডে নাই তো গুড়া ডিম, এগুলো পটল, শসা, এটা চিকেন, আর শাক, হ্যাঁ একটা মটন বুঝতে পেরেছি। আর এটা আলু পোস্ত, ডাল, যাই হোক এটা কি বটে পায়েস, পায়েস তার সঙ্গে চেরি ফল, ওইটা সেরা লাগছে। আর চারটা মিষ্টি, চাটনি, মাটন, দই, ওই দই লাগে নুন নুন নুন, এতগুলো নুন খেতে পারবি? দই আর এই নুন আর বিঙ্গো তেরে মেরে সয়া স্টিক, 5 স্টার। না না তো গাইস এবারে দু একটা ছবি তুলতে হবে, তারপরে খাওয়ানো হবে। এই ফোনটা তো সেরকম আসেনি।
তো গাইস দু একটা হালকা পাতলা করে ছবি তোলার পর আমাদের খাওয়ানো দাওয়ানো স্টার্ট হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ প্রথমেই চলে গেল আমার একটা কাকি, মানে আমার বড় কাকি। তো সে প্রথমে হালকা পাতলা করে কিছু খাওয়ানো দাওয়ানো করলো।
তোমাকে ভিডিওতে দেখাবো না, আসো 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 আসো, ভিডিও করবো না, লাও আসো। তো গাইস এটা হচ্ছে আমার বড়দি।
তো গাইস এখন যে খাওয়াচ্ছে এটা হচ্ছে আমার বড় দিদি। তো বড় দিদি ছোট দিদিকে এখন খাবার খাওয়াচ্ছে, মানে আমার দিদির বিয়ে আর এক সপ্তাহ বাকি, আর বিয়ের সময়তে আমার দিদির ফেস রিভিল করবো। হ্যাঁ হ্যাঁ
আসো আসো, নাহলে আমি এখন খাইয়ে দেবো সব। তো গাইস ভিডিওটা ভেবেছিলাম অনেক সুন্দর হবে, কিন্তু সুন্দর হচ্ছে না। আমি ভিডিও করবো না, আসো। কি খাবে আমি বলে দিচ্ছি। এই যে দইটা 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 নুন ফেলবে কোথায় ওটা? হ্যাঁ দই মনে হচ্ছে, এটা এখানে মনে হয় না যে নুন, ওটা দই। লঙ্কা, হ্যাঁ এ খা গুটাই, খা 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 খা। এর খাবার জন্য দিয়েছে, খাবার জন্য নষ্ট করতে নাই। খাওয়া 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 খাওয়া।
সত্যি বল। এ মাঝে তুলি না, এ নামা নামা নামা, মার খাবি নামা। যেখানে ভালো করে নামা, যেখানে ছিল নামা। হ্যাঁ ওই সাইড দিয়ে তুল। এ নিচে তুলে খেলে দেনি। ছি ছি, মরে গেল। সবাই আরাম করে খাওয়াচ্ছে তো ভালো করে খাওয়াতে হবে না, হাতে করে খাওয়া।
তো গাইস একের পর এক, একের পর এক, একের পর এক একজন করে আসছে আর খাইয়ে যাচ্ছে, একজন করে আসছে আর খাইয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এবার তো আমার পালা এসেছে, এবার খাওয়াবো আমি। তো আমি সবার প্রথমে খাওয়ালাম পানি। হ্যাঁ হ্যাঁ, পানি খাইয়ে আজকে খাওয়া দাওয়াটা স্টার্ট করলাম। তো এখানে অনেক রকম খাবার রয়েছে, মানে প্রায় 15 থেকে 20টা, হ্যাঁ এরকম তো হবেই। তো আমি প্রত্যেকটা খাবারে একটা করে খাওয়াবো, তো সবই তো দেখানো যাবে না ভালোভাবে। আর ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে গেছে, আমি আর বেশি বড় করতে চাই না, কিছুক্ষণের মধ্যে শেষ করে দিচ্ছি। আর তোমরা যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছো, হ্যাঁ হ্যাঁ তোমাদেরকে বলছি, তোমাদেরকে মন থেকে অনেক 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 অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো। আর হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পারছি ভিডিওর কোয়ালিটি কিন্তু প্রচণ্ড খারাপ আছে, কারণ আমার ফোনটাই খারাপ। তো যাই হোক এই দু একটা কথা বলতে বলতে আমার খাওয়ানো দাওয়ানো কিন্তু কমপ্লিট। এবার দিদি আমাকে খাইয়ে দিচ্ছে। তো আমাকেও একটা মিষ্টি খাওয়ানোর পর হালকা করে চিকেন খাইয়ে দিল। তারপর আমি আমার পকেট থেকে একটা 10,000 টাকার নোট বের করলাম। না মানে টাকা না দিলেও চলতো, কিন্তু পকেটে একটা 10,000 টাকার নোট আছে, তখন দিয়ে দিলে কি হয়, তাই হাতে দিয়ে তার মাথায় হাত দিয়ে একটু দোয়া করে দিলাম।
তো গাইস আমার খাওয়ানো দাওয়ানো কমপ্লিট, আর আমারও খাওয়া দাওয়া হালকা করে কমপ্লিট।
তো গাইস তারপর সবার শেষে আমরা সবাই মিলে একসঙ্গে খাবার খেতে বসে গেলাম।
তো এবার কি করা হবে জানি না, দেখা যাক।
আর এই খাবার খেতে খেতে আজকের ব্লগটাকে শেষ করলাম।
তো হ্যাঁ গাইস, আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে। আবার একটা আগামী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আজকের মতো এখান থেকে শেষ করলাম।